আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার ইংলিশ ডিপার্টমেন্টের, তাদের জন্য Introduction to Poetry-র আজকে একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশান দিব। আর তোমরা যারা দুই হাজার বাইশ এবং তেইশ, তাদের জন্য আজকে থাকছে একদম চূড়ান্ত সাজেশান শেষ সময়ের প্রস্তুতির জন্য। আর এখানে আমরা দেখব পার্ট এ, পার্ট বি এবং পার্ট সিতে খুবই অল্প প্রশ্ন দেওয়া হয়েছে, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। তো সাজেশানটি দেওয়ার আগে আমরা একটু দেখে নেই, তোমরা যারা সেশন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ রয়েছে, যাদের পরীক্ষা একুশে অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে, তাদের জন্য Introduction to Poetry-তে সাজেশানের একদম পিডিএফ, চূড়ান্ত পিডিএফ। এবং এই পিডিএফ এ থাকছে পার্ট এতে বিগত সালের প্রশ্নসমূহ এবং আরও কিছু পার্ট এতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। পার্ট বিতে পেয়ে যাচ্ছ চৌত্রিশটি প্রশ্ন এবং পার্ট সিতে মোস্ট ইম্পর্টেন্ট তিরিশটি প্রশ্ন, আর যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এই পিডিএফটার Introduction to Poetry-র এই পিডিএফটার বিশেষত্ব হচ্ছে এখানে তোমরা প্রতিটা প্রশ্নের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ পেয়ে যাচ্ছ। আর এটার পিডিএফ এর পেজ সংখ্যা হচ্ছে একশো উনপঞ্চাশ পেজ। একশো উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ। এখানে হিউজ পরিমাণ কোশ্চেন দেওয়া হয়েছে, মোস্ট ইম্পর্টেন্টগুলো, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এই পিডিএফটির মূল্য ধরা হয়েছে মাত্র টু হান্ড্রেড টাকা। তো তারা যারা নিতে চাও তারা অবশ্যই zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে অথবা ক্যাশ ইন করে পাঠিয়ে দিয়ে zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে, তাহলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সাজেশানটি দিয়ে দেব। তো চলো আজকে আমরা Introduction to Poetry-র একদম শেষ সময়ের জন্য প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশান দেখে নেই। আর তোমাদের পার্ট এতে, পার্ট এর জন্য আমি বলবো তোমরা অবশ্যই প্রিভিয়াস কোশ্চেনগুলো আগে শেষ করবে। তোমরা অবশ্যই এই যে এখানে যেমন দেখতে পাচ্ছ প্রতিটা প্রশ্নের বাংলা, তোমরা পিডিএফটি নিলে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সিতে প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ পেয়ে যাবে। তো এখানে আমি বলবো পার্ট এর জন্য তোমরা অবশ্যই প্রিভিয়াস কোশ্চেনগুলো শেষ করবে, তারপর মানে পার্ট এর জন্য শর্ট এক্সক্লুসিভ সাজেশনগুলো দেখবে। আর প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি তোমরা শেষ করো তাহলে এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে রয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। তো এখানে যেভাবে দুই হাজার পনেরো সাল, তারপরে রয়েছে এখানে দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোর পরে থাকবে দুই হাজার সতেরো রয়েছে, আঠারো আঠারো দুই হাজার বাইশ সাল পর্যন্ত উনিশ রয়েছে। তো প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ পেয়ে যাচ্ছ। পার্ট এ, পার্ট এবং পার্ট সিতে প্রতিটা প্রশ্নে তোমরা যারা পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবে। তো পার্ট এ তে গেল, এবার হচ্ছে পার্ট বিতে আমরা সাজেশন দেব। পার্ট বিতে মোট কতটি প্রশ্ন রয়েছে? পার্ট বিতে তোমাদের মোট চৌত্রিশটি প্রশ্ন রয়েছে। আর তোমরা যারা পিডিএফটি নিতে চাও সেই পিডিএফ এ প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ বাংলা অনুবাদ দেওয়া আছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এবং যাদের প্রস্তুতি অল্প, আমি বলবো এই পিডিএফটি অবশ্যই তোমরা দ্রুত সংগ্রহ করে নেবে। তো চলো পার্ট বিতে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নিই। তো এখানে দেওয়া আছে question number one, question number two এবং এই কোশ্চেনগুলো বিগত সালে কোন কোন সালে এসেছে সেগুলো দেওয়া আছে। তো পার্ট বিতে number one, question number one হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টগুলো দেওয়া আছে। আর এগুলো তোমরা যদি শেষ করতে পারো ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। How does Shakespeare glorify immortalize the beauty of his friend in sonnet eighteen? Question number two হচ্ছে how does Milton find consolation at the end of the poem On His Blindness? Three হচ্ছে according to the poem On His Blindness who serves God best? Four number হচ্ছে what is conceit? Give examples from the Good Morrow. তারপর ফাইভ হচ্ছে what are the characteristics of metaphysical poetry? Six হচ্ছে why does Herrick weep to see the daffodils? Seven হচ্ছে why does Robert Herrick compare human life to that of the daffodils? Eight হচ্ছে what kind of life did the dead villagers lead? Nine number হচ্ছে how was the life of the villagers in Elegy written in a country churchyard? Question number ten হচ্ছে what type of symbolism does William Wordsworth use in I Wander Lonely as a Cloud? তো তোমরা যারা পিডিএফটি নিতে চাও সেই পিডিএফ এ প্রতিটা কোশ্চেন মানে কোশ্চেনের অ্যান্সার সহ বাংলা অনুবাদ দেওয়া আছে। ইলেভেন হচ্ছে how does Wordsworth describe the joyous mood of the daffodils? Twelve number হচ্ছে how does Shelley treat the west wind both as a destroyer and as preserver? Question number thirteen হচ্ছে what are the songs music of autumn? Question number fourteen হচ্ছে what are the sensuous elements found in the poem Ode to Autumn? Fifteen, why does Ulysses say I cannot rest from trouble? Sixteen number হচ্ছে why does Ulysses prefer a life of action and adventure? Seventeen হচ্ছে how did people receive the Patriot a year ago? Eighteen number হচ্ছে discuss briefly Robert Browning's philosophy of life expressed in the poem The Patriot. How does Elizabeth Barrett Browning express her love in How Do I Love Thee? এবং টোয়েন্টি নাম্বার হচ্ছে At the time of crossing the ferry, how does Walt Whitman describe different sights? Twenty question number twenty one হচ্ছে comment on Walt Whitman as a mystic poet. What mystic elements do you find in Because I Could Not Stop for Death? তেইশ নাম্বার হচ্ছে how is death depicted in the poem Because I Could Not Stop for Death? চব্বিশ নাম্বার হচ্ছে what does the poet value most for his daughter in Prayer for My Daughter? এবং পঁচিশ নাম্বার হচ্ছে what is the cause of conflict between the husband and the wife in the poem Home Burial? ছাব্বিশ নম্বর হচ্ছে how is the theme of emotional and physical alienation handled in Home Burial? এবং সাতাশ নাম্বার হচ্ছে what image of childhood do you get from the poem The Piano? এবং কোশ্চেন নাম্বার আঠাশ হচ্ছে how does Dylan Thomas make the use of the colour images in Fernhill? Comment on the symbol in Fernhill. Describe Pike as an animal poem. What is the central idea theme of the poem Where the Mind is Without Fear? What spiritual religious elements view do you find in Where the Mind is Without Fear? এবং question number thirty three, what is Rabindranath central concept of an ideal country? এবং আরেকটা হচ্ছে write a brief note on learning grief. তোমরা যারা পার্ট বি এবং পার্ট সিতে প্রতিটা কোশ্চেন মানে কোশ্চেনের তোমরা যারা পিডিএফটি নিতে চাও সেখানে তোমরা প্রতিটা কোশ্চেনের অ্যান্সার সহ বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। এবার আমরা দেখবো হচ্ছে পার্ট সিতে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেমন নাম্বার ওয়ান হচ্ছে, আর এই কোশ্চেনগুলো মানে মোস্ট ইম্পর্টেন্ট, এইগুলো যদি তোমরা শেষ করো বা পড়ো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। কোশ্চেন নাম্বার ওয়ান পার্ট সিতে illustrate the images that Shakespeare used to immortalize his friendship in the Sonnet eighteen. Shall I compare thee to a summer's day? Question number two হচ্ছে how does Shakespeare glorify, immortalize the beauty of his friend in Sonnet eighteen? Question number three is discuss Milton on his blindness as a sonnet. Question number four, explain the central idea of Milton's sonnet on his blindness. Question number five হচ্ছে what are the different stages of love that you find in The Good Morrow? Question number six, comment on Donne's treatment of the theme of love in Good Morrow. Question number seven হচ্ছে what features of metaphysical poetry do you find in good in The Good Morrow? Eight number হচ্ছে how does Robert Herrick compare human life with that of daffodils? Nine number হচ্ছে how does Robert Herrick develop the theme of transitoriness of human life on earth? Explain. Ten number হচ্ছে how does Gray glorify common man in his poem Elegy Written in a Country Churchyard?
এবং কোশ্চেন নাম্বার ইলেভেন হচ্ছে comment on Wordsworth treatment of nature with reference to I Wandered Lonely as a Cloud. Twelve number হচ্ছে comment on Wordsworth as a poet of joy and solitude with reference to I Wandered Lonely as a Cloud. Question number thirteen হচ্ছে consider Shelley as a poet of hope অথবা হচ্ছে অপটিমিজম। কোশ্চেন নাম্বার ফোরটিন হচ্ছে write a note on imagery in Ode to the West Wind by হচ্ছে পিবি শেলি। পনেরো নাম্বার কোশ্চেন হচ্ছে evaluate Keats as a poet of sensuousness with reference to Ode to Autumn. এবং কোশ্চেন নাম্বার ষোলো হচ্ছে comment on Keats treatment of nature in To Autumn. সতেরো নম্বর হচ্ছে what is a dramatic monologue, evaluate Ulysses as a dramatic monologue. আঠারো নম্বর হচ্ছে what is a dramatic monologue, discuss the Patriot as a dramatic monologue. উনিশ নম্বর হচ্ছে is Robert Browning optimistic, justify your answer with reference to the Patriot. এবং বিশ নাম্বার হচ্ছে evaluate How Do I Love Thee as a love poem. একুশ নম্বর হচ্ছে comment on Emily Dickinson's treatment of death is in Because I Could Not Stop for Death. বাইশ নম্বর হচ্ছে Whitman is known as a poet of democracy, discuss with special reference to Crossing Brooklyn Ferry. তেইশ নাম্বার হচ্ছে discuss the theme of human experience in Whitman Crossing Brooklyn Ferry. চব্বিশ হচ্ছে write an essay on the personal elements in Yeats poem with reference to A Prayer for My Daughter. পঁচিশ নম্বর হচ্ছে what are the elementary attributes that Yeats desire from his daughter. ছাব্বিশ হচ্ছে write a critical appreciation of the poem Home Burial. সাতাশ নম্বর হচ্ছে how has the theme of alienation been worked out in the poem Home Burial. আঠাশ নাম্বার হচ্ছে describe the uses of imagery in the poem Fernhill. উনত্রিশ নম্বর হচ্ছে how does the poem Pike suggest picture of violence latent in human beings. তিরিশ নাম্বার হচ্ছে what is Tagore's concept of ideal state suggested in Where the Mind is Without Fear. এবং একত্রিশ নম্বর হচ্ছে elucidate the poet's grief in the poem Learning Grief. তো তোমরা যারা এই পিডিএফটি নিতে চাও সেখানে তোমরা ওই প্রতিটা কোশ্চেনের মানে এই পিডিএফটি নিলে তোমরা part B, part C, part বিতে হচ্ছে চৌত্রিশটা এবং পার্ট সিতে যে আমরা একত্রিশটা দেখলাম, এই প্রতিটা কোশ্চেনের তোমরা অ্যান্সার সহ এবং প্রতিটা কোশ্চেনের বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে। আর যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।